হ্যাঁ সাকিব ভাই, আমার একটা কোশ্চেন ছিল। আসলে আমি এই চুইঝালটা নিয়েছি, তাই ভিতরে এরকম কালো কেন?
দীপ, ধন্যবাদ তোমাকে কোশ্চেনটার জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং আমরা এই কোশ্চেনটার সম্মুখীন প্রায় প্রায় হয়ে থাকি। তো সমস্যাটা হচ্ছে যে এটা হচ্ছে একটা জন্মদাগ বলে চুইঝালের ভাষায়। জন্মদাগ বলতে যে ক্যামেরা কি দেখা যাচ্ছে দীপ?
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাদের।
তো এই প্রবলেমটা আসলে আমাদের অবগত থাকি না আমরা এই প্রবলেমটার জন্য। এটা তো একটা ন্যাচারাল প্রোডাক্ট। এটা দেখো যে বাইরে থেকে কিন্তু সম্পূর্ণ একদম ফ্রেশ, তাই না? একদমই ফ্রেশ, বাইরের আবরণটা কিন্তু একদম ঠিকঠাক, কিন্তু ভিতরে যেটা, এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের কি বোঝার উপায় আছে? আমাদের কিন্তু কোনো উপায় নেই। চুইঝালটা ঠিক এরকম থাকে, আমরা যখন কাটি, ধরো এটা মাঝখানে এই জায়গাটায় জন্মদাগটা আছে অ্যান্ড আমরা এই দুই পাশ থেকে কেটেছি, আমরা কি কোনোভাবে বুঝতে পারবো দীপ? আমরা কিন্তু বুঝতে পারবো না।
না, এটা তো বোঝার কোনো না।
তো এই ক্ষেত্রে আমাদের বাইরে থেকে কিন্তু একদম ফ্রেশ, এটা বোঝার কোনো উপায় নেই। যখন মাঝ বরাবর কোপ লাগছে বা কেটে ফেলা হচ্ছে, ধরো কাস্টমার পেয়েছে বা তুমি পেয়েছো, পাওয়ার পরে এখানে কেটে দেখলে এরকম অবস্থায়, তখন তুমি আমাকে জানাচ্ছ, কিন্তু আমাদের কিন্তু এটা বোঝার কোনো বাইরে থেকে উপায় নেই। তো এরকম পরিস্থিতিতে আমরা মাঝে মধ্যে পড়ে থাকি। গ্রাহকদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, এটা স্বাদের কোনো তারতম্য ঘটে না, এটা জাস্ট একটা দাগ, ছোট একটা দাগ। আপনারা যদি এটাকে প্রবলেম ফেস মনে করেন বা প্রবলেম মনে করেন, আমাদের কাইন্ডলি জানাবেন, আমরা যথাযথ পদক্ষেপ নিব, যেটা আপনাদের রিকোয়ারমেন্ট থাকে সে অনুযায়ী আমরা সামনের দিকে আগাবো।